আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাফুফে প্রবাসী ফুটবলারদের নিয়ে যে ট্রায়ালটি অনুষ্ঠিত হয়েছে সেটি আজকে শেষ হয়েছে। অনূর্ধ্ব 19 যে প্লেয়ার তাদের মধ্যকার একটি ম্যাচ এবং ঊর্ধ্ব যে 20 প্লেয়ারগুলো রয়েছে ট্রায়ালে অংশগ্রহণ করা, 14 দেশ থেকে 48 জন প্লেয়ার, তাদের মধ্যকার এই দুটি ম্যাচ দিয়ে আজকে বাফুফে যে ট্রায়ালটি, নেক্সট গ্লোবাল স্টার খোঁজা যে ট্রায়ালটি, সেটি আজকে শেষ হয়েছে এবং যেখানে ঢাকা জাতীয় স্টেডিয়ামে দর্শকদের জন্য সুযোগ দেওয়া হয়েছে ম্যাচটি দেখার জন্য। আর এই সময়টি একটি অপ্রীতিকর ঘটনা ঘটেছে যেটি উল্লেখ করার মতো, সেটি হচ্ছে ম্যাচ দেখতে আসা দর্শকরা এক পর্যায়ে নিরাপত্তা বেষ্টনী ডিঙিয়ে তারা মাঠে প্রবেশ করে। এটি একটি দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য বা একটি আন্তর্জাতিক ম্যাচ আয়োজন করার সময় দেশের নিরাপত্তা ব্যবস্থা, সিকিউরিটি ব্যবস্থার জন্য একটি প্রশ্ন ছুড়ে দেয়। তারপরও এমন একটি পর্যায়ে বাংলাদেশ ফুটবল এসে পৌঁছেছে যেখানে আমরা এমন একটি অবস্থা দেখছি, দর্শকদের উন্মাদনা দেখছি। এমন একটি সময় আমরা অফিসিয়াল ম্যাচগুলোতে, আমাদের লিগ ম্যাচগুলোতে আমরা দর্শক দেখতে পাই না। সেই জায়গাটিতে একটি প্রস্তুতি নেক্সট গ্লোবাল যে স্টারগুলো তাদের জন্য বাফুফে আয়োজন করেছে, সেখানে উপচে পড়া দর্শকের ভিড় এবং সেই দর্শকরা উন্মাদনায় মাঠের ভিতরে চলে যাওয়া, সেটি নেক্সট গ্লোবাল স্টারদের সাথে নেক্সট আমাদের যে ফুটবল সমর্থকদেরও একটি ইঙ্গিত দিয়ে দেয়। তো সেটি ইতিবাচক নেতিবাচক দুটি দিকই থাকে। সে যাই হোক, ট্রায়াল শেষ হয়েছে। 14টি দেশ থেকে 48 জন প্রবাসী বাংলাদেশি বংশোদ্ভূত প্লেয়ার এসেছে, তারা তাদের স্কিল দেখিয়েছে। শুরুতে অবশ্য সেই স্কিলগুলো দেখাতে অনেক ব্যাগ পেতে হয়েছিল তাদের, কারণ বিভিন্ন ধরনের ওয়েদার কন্ডিশন তারা ছেড়ে এসেছে। সেখান থেকে বাংলাদেশের ব্যবসা গরম যেটি, সেটিতে তারা এসেছে এবং সেখানে তারা প্রথমত নিজেদের মানিয়ে নিতে অনেক কষ্ট করেছে। তারপরও কিন্তু দ্বিতীয় দিনে এসে সেটি তারা মানিয়ে নেওয়ার চেষ্টা করেছে এবং এক পর্যায়ে তারা কনফিডেন্টলি কিন্তু তারা কথা বলেছে যে প্রফেশনাল ফুটবলারদের জন্য বা যারা খেলোয়াড় তাদের জন্য এমন ওয়েদার কিছুই না। তো এগুলো দেখতে, তাদের কনফিডেন্স দেখতে বা বাংলাদেশের জন্য তাদের খেলার যে আগ্রহ সেটি দেখতে অবশ্যই ভালো লাগছে। দেশীয় ফুটবলারদের সাথে সাথে প্রবাসী ফুটবলাররাও এসে একটা প্রতিযোগিতা তৈরি হয়েছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ফুটবলকে প্রতিনিধিত্ব করার জন্য। তো এখান থেকে আসলে আমরা কি পেয়ে যাচ্ছি বা কি পেতে পারি, এটা নিয়ে এখন হিসাব নিকেশ করার সময় এসে গিয়েছে। 48 জন ফুটবলার থেকে বয়সভিত্তিক দলে কতজন চান্স পাবে, এর পরবর্তীতে জাতীয় পর্যায়ে কতজন চান্স পাবে, জাতীয় দলে কতজন চান্স পাবে। একই সাথে সেখানে কিন্তু বাংলাদেশের ঘরোয়া ফুটবলের যে ক্লাব কর্তারাও কিন্তু ছিলেন, তারা কতজনকে চুজ করলেন ক্লাবের জন্য সেটি দেখার বিষয়। সামনে কালকে পরশু আমরা সেটাই জানতে পারবো। তবে দুজন ফুটবলারের কথা আলাদাভাবে বলতে হয়, যারা বাংলাদেশ ফুটবল দলের ব্যর্থতম জায়গা সেটি হচ্ছে স্ট্রাইকিং পজিশন। সে স্ট্রাইকিং পজিশনে দুজন তরুণ ফুটবলার তারা শুরু থেকে আলো কেড়ে নিয়েছে। একজন ইমান আলম, যে কিনা তার প্রিয় ফুটবলার নেইমার, সে নেইমারের স্কিলগুলো ভিডিও দেখে দেখে আয়ত্ত করেছে এবং সেখান থেকেই সে তার স্কিলগুলো ডেভেলপ করেছে।
সব মিলিয়ে তার বাংলাদেশ ফুটবলকে নিয়ে জানাশোনা, সেটি অবশ্য শুরু হয়েছে হামজা চৌধুরী বাংলাদেশ দলে আসার পর থেকে। তখন থেকে সে বাংলাদেশ দল সম্পর্কে জেনেছে, বাংলাদেশ দল খেলার একটি আগ্রহ আরও তৈরি করেছে এবং সেটিতে আরও এগিয়ে যাওয়ার একটি প্রত্যয় সে নিজের মাঝে তৈরি করেছে। সে কিন্তু স্ট্রাইকিং পজিশনে খেলে থাকে। আরও একজন প্লেয়ার যে কিনা সে কিন্তু প্রথম দিনেই এমন তারতম্যের যে আবহাওয়াটি, যেখানে সবাই হাঁসফাঁস খাচ্ছিল, সেই আবহাওয়াতে খেলে সে কিন্তু প্রথম দিনে কিন্তু দুটি গোল দিয়েছিল এবং সে তখন থেকে কিন্তু সে নজরে রয়েছে সবার।
মিনহাজ চৌধুরী।
সেই ফিটনেসের দিক দিয়েও কিন্তু বাংলাদেশের যে প্লেয়ারগুলো রয়েছে তাদের থেকে অনেক ভালো তার ফিটনেস, আর তার গতি, ক্ষিপ্রতা, একই সাথে একটু ফিজিক্যাল স্ট্রেংথ যেটি, সেটি তার অসাধারণ এবং দুটি গোল দিয়ে কিন্তু সে তার সব কিছুই একটা কোলাবোরেট পারফরমেন্স কিন্তু ট্রায়ালে দিয়েছে। তো সব মিলিয়ে আমাদের যে দুটো জায়গাটি বাংলাদেশ ফুটবল দলের জন্য একটি ব্যর্থতম জায়গা, যেটির জন্য আমরা ফলাফল ভালো খেলেও পেয়ে থাকি না, সেই জায়গাটিতে কিন্তু দুজন প্লেয়ার আমাদের চোখে চোখে রাখতে পারি। জানি না বাকি ফুটবলাররা কতটুকু দিয়েছে, তবে সব মিলিয়ে আমরা যেটি দেখেছি তাদের ওয়েদারের যে তারতম্য, সেখানে এসেও তারা নিজেদেরকে মানিয়ে নেওয়া, কনফিডেন্ট রাখা যে আমরা পারবো, আমরা করে দেখাবো, এমন আমরা দেখেছি। একই সাথে তাদের ফিজিক্যাল স্ট্রেংথ কিন্তু আমাদের দেশীয় যে ফুটবলাররা আমাদের ঘরোয়া লিগে খেলে থাকে বা জাতীয় দলেও খেলে থাকে তাদের থেকে অনেক ভালো। শুধুমাত্র চিকন হয়ে গেলেও ভালো ফিটনেস বা আমার ফ্যাট নেই বা মোটা হয়ে গেলেও আমি বিল্ডার, এমন বিষয় না। বিষয়টি হবে ফিটনেস, একই সাথে স্কিল, সব কিছু মিলে। তো দেখার বিষয় পরবর্তীতে বাফুফে কাদেরকে সিলেক্ট করে, ক্লাব কর্তারা কাদেরকে সিলেক্ট করে এবং যারা এসেছে তারা কি সেই দেশের যেই টায়ারে তারা খেলে থাকে, সপ্তম টায়ারে, সিক্স টায়ারে, ফিফথ টায়ারে খেলে থাকে, সেই ইংল্যান্ড, ইতালি বা অস্ট্রেলিয়ার যে ফুটবল লিগগুলোতে, তারা কি সেখান থেকে এসে বাংলাদেশের ঘরোয়া ফুটবলে খেলবে কিনা, এমন একটি বিষয় থেকে থাকে। এখন দেখার বিষয় কারা আসছে বাংলাদেশে।